আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাহিদুল ইসলাম রাকিব। আজকে আমার কাকার একটা ফার্মে আসছি। কিন্তু কাকার ফার্মে যে গরুগুলা এবং খুব সুন্দর গরু, কিন্তু গরুগুলা হচ্ছে এফএমডি আক্রান্ত। আপনারা জানেন যে এফএমডি হচ্ছে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, পা এবং মুখে আক্রান্ত হয়। খুব শোচনীয় অবস্থা কাকার ফার্মে, প্রতিটা গরু এফএমডিতে আক্রান্ত। কাকা ভুলবশত আগে ভ্যাকসিন করে নাই, ভ্যাকসিন না করার কারণে দেখা যাইতেছে যে তার ফার্মে প্রতিটা গরু প্রায় আক্রান্ত হয়ে গেছে। এই যে একটা গরু আজকে আক্রান্ত হয়েছে, কিন্তু আক্রান্ত হওয়ার পরেই তার অবস্থা খুব খারাপ, মুখ দিয়ে প্রতিনিয়ত লালা পড়তেছে এবং গরুটা খাবার দাবার বন্ধ করে দিছে। এবং সামনে কিছু গরু আছে যে দুর্বল হয়ে গেছে। আপনারা জানেন যে বাংলাদেশে যে স্ট্রেনগুলো চলে, OAC, Asia 1, set 1, set 2, set 3, এগুলা খুবই ভয়ানক এবং প্রতিনিয়ত তারা স্ট্রেন পাল্টাইতেছে, পকেট মারের মতো আর কি, যে এক জায়গায় পকেট মারা আরেক জায়গায় যায় কাপড় পাল্টায় আবার মানুষের মতো চলাফেরা করতেছে, এরকম আর কি। এই কারণে অনেক সময় ভ্যাকসিনও মাঝে মধ্যে কাজ করে না। আর এফএমডি হইলে যে জিহ্বাতে কত হয়, জিহ্বাতে কত হওয়ার কারণে প্রচুর পরিমাণে লালা ঝরে, প্রচুর পরিমাণে লালা ঝরে ডিহাইড্রেটেড হয়ে যায়, মানে সে পানি শূন্যতায় ভুগে এবং খাবার খাইতে পারে না। তারপর হচ্ছে পায়ের খুরার মধ্যে তার ইনফেকশন হয়ে যায়, সেকেন্ডারি ইনফেকশন হিসেবে তার অনেক সময় ব্যাকটেরিয়া চলে আসে এবং পোকা হয়, অনেক সময় দুর্গন্ধ হয় এবং খুরটা পড়ে যায় এবং খুরের যে দুই খুরের যে চিপার মধ্যে যে ইনফেকশনটা হয়, এখানে দেখা যায় প্রায় সময় পোকা হয়। তো আপনারা গরুকে সবসময় নরম খাবার দিবেন, যাতে যেহেতু মুখে প্রচুর পরিমাণে ব্যথা থাকে, জিহ্বাটা যেহেতু ক্ষত থাকে, সে শক্ত খাবার খাইতে পারবে না, বিশেষ করে খড় দিবেন না। তাকে নরম খাবার বলতে দিতে পারেন হচ্ছে ভাতের মার ভুসি মিক্স করে দিতে পারেন, অথবা তার সাথে একটু ভুট্টা গুঁড়া করে খাওয়াইতে পারেন। তারপর হচ্ছে এখানে বিভিন্ন ধরনের পাউডার পাওয়া যায় জিহ্বার মধ্যে দেওয়ার জন্য, বিভিন্ন কোম্পানির, ওইগুলো ব্যবহার করতে পারেন। তাছাড়া সুহাগা মধু লাগাইতে পারেন, অথবা ফিটকিরি দিয়ে জিহ্বাটা ধুয়ে দিতে পারেন। আর কুড়ের চিপাই আপনারা একটু ফিটকিরি দিয়ে পটাশ দিয়ে ধুয়ে দিতে পারেন। আর যদি পোকা বা মাছি যেন না হয় সেজন্য আপনারা একটু তারপিন তেল ব্যবহার করতে পারেন, পানির সাথে মিশিয়ে 5 মিলি তারপিন তেল 1 লিটার পানিতে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। পারলে পুরো শরীরও স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নাই, পোকা হবে না। আর যদি সেকেন্ডারি ইনফেকশন হয়ে যায় কুড়ের চিপায়, তাহলে আপনারা অবস্থা বুঝে অ্যান্টিবায়োটিকে যাইতে পারেন, একজন ভেটেরিনারিয়ানের পরামর্শে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। কোনো সময় ভাইরাস যেহেতু এফএমডি, কোনো সময় অ্যান্টিবায়োটিকে সরাসরি চলে যাবেন না, অ্যান্টিবায়োটিকে যাবেন আপনার গরুর মৃত্যু খুব কাছাকাছি হবে বা গরুর মৃত্যুটা সহজে হয়ে যাবে। কিন্তু আর যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার না করেন, প্রপার ওয়েতে একজন ভেটেরিনারিয়ান ডাক্তার দ্বারা যদি আপনি চিকিৎসা করেন, তাহলে আপনার গরুগুলা সার্ভাইভ করার যে প্রবণতা সেটা বেড়ে যাবে। তো এফএমডি কিন্তু একটা জিনিস হচ্ছে কি, এফএমডি হচ্ছে আপনার প্রোডাকশন কমায় দেয়, যেমন দুগ্ধবতী গাভীর প্রোডাকশন কমে যায়, গরু পরবর্তীতে হাঁপায়, গরু হিটে আসে না, গরু অনেক সময় কনসিভ করে না, এই সমস্যাগুলো দেখা দেয়। তাহলে অর্থনৈতিক এবং শারীরিক গরুর বা একটা খামারির অর্থনৈতিকভাবে ক্ষতি হয় এবং গরুর একটা হচ্ছে ফিজিক্যালি যে ক্ষতিটা হয় সেটা এফএমডি দিয়ে অপূরণীয়। তো আমরা সবাই ভ্যাকসিন করব এবং সচেতনতা তৈরি করব এবং সকল খামারি ভাইদের প্রতি একটা আকুল আবেদন যে আপনারা প্রপার ওয়েতে ভ্যাকসিন করবেন এবং খামারের যে হাইজিনটা ওইটা মেনটেন করবেন, বায়োসিকিউরিটিটা মেনটেন করবেন। ধন্যবাদ।